আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো স্বামী স্ত্রীর মহব্বতের তদবির। এই আয়াত জাফরান কালি দ্বারা লিখে তামার মাদুলিতে ভরে কোমরে ব্যবহার করবে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে উভয়ের মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি হবে। এবং ইয়া লাতিফু ইয়া ওদুদু 11 শতবার পাঠ করে 11টি কালো গোলমরিচের উপর ফু দিয়ে তা জ্বলন্ত আগুনে পুড়াবে। এভাবে 40 দিন করবে। আশা করা যায় যত বড়ই সমস্যা হোক না কেন আল্লাহর রহমতে সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যদি স্বামী অথবা স্ত্রীর ভিতরে কোনো ঝগড়া বিবাদ মন মালিন্য হয়ে থাকে, একজন অপরজনকে দেখতে না পারে, তাহলে এই আয়াতটি জাফরান কালি দ্বারা লিখে কোমরে ব্যবহার করবে। আর ইয়া লাতিফু ইয়া ওদুদু এই এসএমটি 11 শতবার পাঠ করে 11টি মূলার 11টি কালো গোলমরিচের উপর ফু দিয়ে 40 দিন জ্বলন্ত আগুনে ফুরাবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে তাদের ভিতরে ঝগড়া বিবাদ মন মালিন্য মিটে গিয়ে একে অপরকে ছাড়া থাকতে পারবে না, এবং কি আগে চেয়ে অধিক ভালোবাসতে শুরু করবে। তো বন্ধুগণ, যদি আপনারা নিজেরা এই তদবির করতে চান, কিভাবে করবেন ওই নিয়ম বলে দিব। ওই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, আপনারাও ফল পাবেন ইনশাআল্লাহ। তো নিয়মটি বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে।
আর ভিডিওগুলোতে লাইক করে দিবেন এবং কি কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, কীরকম হয়েছে। তো বন্ধুগণ, নিয়মটি হলো আপনি পাক পবিত্র অবস্থায় এশার নামাজের পরে গায়ে সুগন্ধি ব্যবহার করে আতর লাগিয়ে নির্জন স্থানে বসে সর্বপ্রথম আপনি 101 বার ইস্তেগফার পাঠ করতে হবে। তারপরে 100 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করে জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে একত্রিত করে আপনি একটা কালি বানাইতে হবে। কালি বানিয়ে এরকম একটা কলম দ্বারা আপনি লিখতে হবে। লেখার পরে আপনি এই তাবিজটাকে তামার মাদুলিতে ভরে আপনি আপনার সাথে ব্যবহার করবেন। তারপরে ইয়া লাতিফু ইয়া ওদুদু 1100 বার পাঠ করে 11টি কালো গোলমরিচ নিয়ে উয়ার পরে ফু দিবেন। ফু দিয়ে এই গোলমরিচগুলো আপনি 40 দিন পর্যন্ত জ্বালাবেন, জ্বলন্ত আগুনে জ্বালাবেন। ইনশাল্লাহ আজিজ, আল্লাহর রহমতে যত বড়ই আপনাদের ভিতরে সমস্যা হয়ে থাকুক না কেন, সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলা কোরআনী আমল, পরীক্ষিত আমল, এগুলো সমস্যা আপনি সমাধান পাবেন ইনশাআল্লাহ, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। তো বন্ধুগণ, আপনাদেরকে বলবো, যদি আপনারা নিজেরাই কাজ করতে যান, অনুমতি নিয়ে কাজ করতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ করবেন, কোনো ফল পাবেন না। অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অনুমতি দিয়ে দেব। তো বন্ধুগণ, আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।